নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে ডালগুলো, ছোলার ডাল, মটর ডাল, অড়হরের ডাল, আমরা এই ডালগুলোকে যখন রান্না করি অনেক সময় দেখা যায় যে ডালগুলো খেলে, প্রেশার কুকারে খেলে আমাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তাই ছোট্ট একটি কাজ আমরা যদি করতে পারি তাহলে কিন্তু প্রেশার কুকারে রান্না করলেও ডাল খেলে আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়বে না। কি করতে হবে চলুন দেখে নিই। রান্না করার আগে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। প্রেশার কুকারে দেওয়ার আগে আপনারা ডালটাকে এইভাবে কড়াইতে ত মানে জল দিয়ে এক মিনিটের জন্য ডালটাকে একটু ফুটিয়ে নিন। আর ডালের ওপরের যে যে ফেনাটা উঠছে না, এই ফেনাটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ এই ফেনার কারণে অনেক সময় ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। আর প্রেশার কুকারে ডাল রান্না করলে এই ফেনাটাকে তো আর আলাদা করা যায় না। আর এই ডালগুলো নর্মালভাবে কড়াইতে সেদ্ধ করতে অনেকটা সময়ও লাগে, তাই কড়াইতে দিলেও গ্যাস খরচা হবে। তাই এইভাবে এক মিনিট আপনারা ফেনাটাকে জাল মানে ডালটাকে জাল দিয়ে এক মিনিট হলেই ফেনাটা উঠে আসবে, ফেলে দেবেন। তারপর আপনারা ডালটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে রান্না করে নিতে পারবেন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে। আশা করছি প্রেশার কুকারে ডাল খেলেও ইউরিক অ্যাসিডের মাত্রাটা কিন্তু বাড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। শীতকাল চলেই এসছে। শীতকাল মানেই সোয়েটার পরা, জ্যাকেট পরা। কিন্তু এক বছর আমরা যে আলমারিতেই সোয়েটার জ্যাকেটগুলো রেখে দিই, দেখা যায় চেনগুলো না বারোটা বেজে যায়। চেনগুলো সহজে কিন্তু মানে খুল খুলতে বন্ধ করতে ভীষণ অসুবিধা হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, এই চেনের সমস্যার জন্য আপনাদের দোকানে নিয়ে যেতে হবে না, কারণ এই এক বছর পরে থাকার কারণে না এই সমস্যাটা অনেকেরই হয়। মোম নিয়ে নিন। মোমবাতি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। চেনের ওপরে আপনারা এইভাবে একটু মোম ঘষে নিন। বন্ধুরা, দুটো চেনেই কিন্তু খুব ভালো করে আমাদের মোমটা ঘষে নিতে হবে। আর মোমটা লাগানোর কারণে কি হবে, চেনটা যেটা আটকে যাচ্ছিল সহজে আপনারা বন্ধ করতে পারছিলেন না, খুলতে পারছিলেন না, সেই চেনটা আপনাদের একেবারে স্মুথ হয়ে যাবে। আর চেনটাকে আপনারা খুব সহজে বন্ধ করতে পারবেন, খুলতেও পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, আমি কিন্তু প্রথমেই দেখালাম সহজে আটকানো যাচ্ছিল না, কতটা ইজি হয়ে গেছে চেনটা। ভালো লাগলে ট্রাই করবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জি থাকে, শার্ট থাকে, অনেক সময় স্টিকার দেওয়া থাকে। আর এই ধরনের গেঞ্জি শার্ট আমরা যখন আয়রন করি, গরম হিটের কারণে কি হয়, স্টিকারটা নষ্ট হয়ে যায়। অনেক সময় অভ্র দেওয়া থাকে, আমাদের যে আয়রনের মধ্যেও লেগে যায়, আয়রনটাও কিন্তু দাগ হয়ে যায়। তাই যখনই আপনারা এই ধরনের গেঞ্জি কিংবা শার্ট আয়রন করবেন, অবশ্যই বন্ধুরা আপনারা এখানে একটি খবরের কাগজ নিয়ে নিন, যেখানে স্টিকার বা লেখা আছে, অভ্র দেওয়া আছে, সেই জায়গাটায় খবরের কাগজ রেখে তারপর আপনারা যদি আয়রন করেন, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের যে স্টিকারটা আছে সেটা কোনোদিনও নষ্ট হবে না, আয়রনও আপনাদের নোংরা হবে না। আমরা যখন দুধটা জাল দিতে বসাই, অনেক সময় অন্য কাজে গেলে দুধটা উতলে ওঠে পড়ে যায়। তাই একটি ছোট্ট কাজ করবেন বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের খুন্তি বা হাতা থাকে, যে কোনো কিছু একটা আপনাদের যে দুধের পাত্র তার উপর দিয়ে দিন। দুধ উতলে আপনাদের কখনোই পড়ে যাবে না, এর ফলে আপনাদের গ্যাসটাও নোংরা হবে না আর আপনাদের দুধটাও কিন্তু নষ্ট হবে না। দেখুন দুধটা কত সুন্দর ফুটছে আমার, কিন্তু এই দুধটা উতলে উঠে পড়ে যাচ্ছে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ম্যাশার থাকে বন্ধুরা, অনেক সময় আলু ম্যাশারের নিচের অংশটা খুলে যায়, সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা যদি ভালো থাকে ভালো আলু আলু ম্যাশারটাও এক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। কি কাজে আমরা ব্যবহার করতে পারবো যাতে আমাদের কাজটাও সহজ হয়ে যাবে, এমনকি আমাদের অনেকটা জিনিসও নষ্ট হবে না। এই ধরনের সবজি, বিশেষ করে লাউ, মূলো, এই সবজিগুলো যখন আমরা খোসা ছাড়াই, অনেক সময় দেখা যায় খোসার সঙ্গে আমাদের অনেকটা সবজি বের হয়ে যায়। দেখুন লাউয়ের খোসা কিন্তু আমরা অনেকেই ভাজা খাই, কিন্তু অনেকেও খায়ও না। যারা খায় না তাদের কি হয়, এইভাবে আমরা ছুরি দিয়ে কাটলে লাউটা উঠে আমাদের অনেকটা অংশ নষ্ট হয়ে যাচ্ছে। আর এইভাবে ছুরি বটি দিয়ে কাটতে অনেকটা সময়ও লাগে। তাই এই ধরনের যে আলু ম্যাশার আছে, আলু ম্যাশার নিয়ে আপনারা এইভাবে একটুখানি ঘষবেন। দেখুন এইভাবে যদি আপনারা একটুখানি বন্ধুরা ঘষে নেন, এত সুন্দরভাবে আপনাদের লাউয়ের খোসা আপনারা ছাড়াতে পারবেন। আর এইভাবে এত সহজে লাউয়ের খোসা ছেড়ে যায়, আর খোসার সঙ্গে কিন্তু আপনাদের একটু লাউ নষ্ট হবে না। আর এইভাবে লাউয়ের খোসা ছাড়ালে আপনাদের সময়ও কম লাগবে। আর দেখুন একটু কিন্তু নামমাত্র লাউয়ের লাউ নেই খোসার মধ্যে, আর খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই লাউয়ের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন এই টিপসটি। আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। আর দেখুন এইভাবেই কিন্তু বন্ধুরা আমি পুরোটা যে লাউয়ের খোসা আছে সেই লাউয়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে একেবারে লাউটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি প্রত্যেককেই কিন্তু বন্ধুরা বলছি না যে এই টিপসগুলি অ্যাপ্লাই করতে হবে। যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করতে পারেন। আমি জাস্ট একটি আইডিয়া দিলাম। এবার বন্ধুরা আমরা অনেকেই আছি যারা নতুন গৃহিণী বা হয়তো বাড়িতে মা থাকে না, আমরা হয়তো রান্না করি, অল্প বয়সী মেয়েরা ছেলেরা অনেক সময় ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। তাই এই ধরনের একটি আলু ম্যাশারের সাহায্যেও কিন্তু বন্ধুরা আমরা খুব সহজেই এই যে এই জাতীয় যে লাউয়ের সবজিগুলো আছে না, নরম সবজি কিন্তু শক্ত সবজি এটা দিয়ে কাটা যাবে না। আর এটা ধারালো মনে হলেও কিন্তু বন্ধুরা হাত কাটার মতো ধার এর মধ্যে নেই।
নরম সবজি আমরা এই আলু ম্যাশারের সাহায্যে খুব সহজেই আরামসেই কেটে নিতে পারবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমরা এরকম ছোট ছোট টুকরো করেও নিতে পারি লাউয়ের সবজিটাকে। তাহলে ভালো লাগলে যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা যখন এই ধরনের প্রেশার কুকারে বন্ধুরা রান্না করি, অনেক সময় দেখা প্রেশার কুকারের তলা দেখা যায় অনেক সময় পুড়ে যায়, কালো হয়ে যায়। বিশেষ করে যখন গ্যাস শেষ হওয়ার সময় হয় না, এই সমস্যাটি দেখা দেয়। আর পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেকটা সময় ধরে প্রেশার কুকারটাকে ঘষা মাজা করতে লাগে। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করবেন, প্রেশার কুকার যেরকম পরিষ্কার সেরকমই একেবারে সাদা ধবধবে পরিষ্কার থাকবে, কোনো রকম জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এর জন্য সবার প্রথমে হাতটা আপনারা এইভাবে ভিজিয়ে প্রেশার কুকারে ভেজা হাতটা লাগিয়ে নিন। তারপর এখানে দেখুন আমি নিয়ে নিলাম বন্ধুরা এক চামচ পরিমাণ মতো নুন। নুনটা খুব ভালো করে প্রেশার কুকারের নিচে আমরা এইভাবে লাগিয়ে নেব। এবার আমি আপনাদের এই প্রেশার কুকারটার মধ্যে রান্না করেও দেখাবো, যেরকম পরিষ্কার ছিল বন্ধুরা প্রেশার কুকারটা আমার, সেরকমই পরিষ্কার থাকবে, একটু পুড়বে না। নর্মাল জল দিয়ে আমরা প্রেশার কুকারটা ধুয়ে নিলে হয়ে যাবে। এখানে আমি ডালটা বসিয়ে দিলাম বন্ধুরা। চলুন ডালটা যখন আমার হয়ে যাবে তখন আমি এই ডালটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন প্রেশার কুকারে নুন দেওয়ার কারণে কিন্তু নুনের একটি লেয়ার প্রেশার কুকারে পড়ে গেছে। এবার আমি নর্মাল জল দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেরকম পরিষ্কার ছিল সেরকম পরিষ্কার, কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। যে কোনো রান্না করুন না কেন এই টিপসটি অ্যাপ্লাই করবেন, পরিষ্কার থাকবে আপনাদের প্রেশার কুকার। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। মাছ কাটতে আমাদের অনেকেরই অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করব, কোনো রকম ছুরি বটি কিচ্ছু লাগবে না। একটি বোতলের সাহায্যে বা কৌটোর সাহায্যে আপনারা মাছ কেটে নিতে পারবেন। আমাদের বাড়িতে এই ধরনের কৌটো তো থাকেই বন্ধুরা। একটি কৌটোর ঢাকনা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি। কৌটোটার ঢাক ঢাকনা দিয়ে এইভাবে একটু উল্টো করে টানুন। এই ধরনের ছোট মাছ আপনারা মানে দু থেকে তিন সেকেন্ডের মধ্যে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর আপনারা যাতে অনেক সময় ব্যস্ত থাকি, আমরা অনেক সময় ছুরি বটি দিয়ে মাছের আঁশ ছাড়াতে গেলে তাড়াহুড়ো করতে গেলে হাত কেটে যায়। এইভাবে আপনারা খুব স্পিডে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন, আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন কত সুন্দরভাবে বন্ধুরা আমার মাছের আঁশটা পরিষ্কার হয়ে গেল। এবার আমি এখানে একটি কাঁচি নিয়ে নেব বন্ধুরা। হ্যাঁ, কাঁচি দিয়ে কিন্তু খুব দ্রুত মাছ কাটা যায়। কাঁচি নিয়ে নিয়েছি, দেখুন কাঁচির সাহায্যে আমি মাছের ডানা, মাছের যে লেজ হয় সেগুলো সব কেটে নিতে পারবো। অনেকেরই হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, বটিতে বসে মাছ কাটতে অসুবিধা হয়। তাই এইভাবে আপনারা যে কোনো জায়গায় বসে, চেয়ারে বসে, দাঁড়িয়ে মাছ কেটে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমার মাছটা কাটা হয়ে গেল। এবার আমি কি করব, মাছের যে পেটের অংশটা সেটা কেটে পেটের নোংরাটা বের করব।
যাদের আইডিয়া বা টিপসটি ভালো লাগলো তারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনারাও কিন্তু খুব দ্রুত এই ধরনের মাছ কেটে নিতে পারবেন, সময় বাঁচবে। আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপার থাকে কম বেশি প্রত্যেকেরই, এই ধরনের ওয়াইপার আমরা জল কাচানোর জন্য ব্যবহার করি। এখানে আমি দুটো পুরনো মোজা নিয়ে নিয়েছি। কি করব, ওয়াইপারের দুপাশে আমি এইভাবে দুটো পুরনো মোজা পরিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে দুটো পুরনো মোজা পরিয়ে নিতে হবে। এবার আপনারা চাইলে সবার প্রথমে মোজা দুটোকে জল দিয়ে আগে ধুয়ে নিতে পারতেন, বা পরেও আপনারা জল দিয়ে ধুতে পারবেন। চলুন, আমি আগেই জল দিয়ে ধুইনি, তাই আমি কি করব, পরে মোজা দুটোকে জল দিয়ে ধুয়ে নেব। আর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন দেখে নিই। অনেক সময় হয় বন্ধুরা, আমাদের রান্নাঘরের যে দেয়াল, সেই দেয়ালটা দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়। আর রান্নাঘরের এই দেয়াল সহজে অনেক সময় হাত পৌঁছায় না, আমরা পরিষ্কার করতে পারি না। তা আপনারা যদি একেবারে তেল কাস্টে হয়ে যায়, সামান্য পরিমাণে একটু ডিশওয়াশ দিয়ে নেবেন, আপনাদের রান্নাঘরের দেয়াল একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। তাছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু ঘর মোছার জন্য এটাকে এইভাবে ইউজ করতে পারেন। অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে আমাদের কোমর যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা করে, কিংবা আলমারির তলা, খাটের তলা নোংরা থাকে, সেই সব জায়গাও আপনারা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কতটা নোংরা হয়েছে, ভালো লাগলে ট্রাই করবেন। আর এই মোজা দুটোকে ধুয়ে আবার আমরা ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের রাতের ভাত বেঁচে যায়। আমরা বেঁচে যাওয়া ভাতটাকে কি করি, যাতে নষ্ট না হয় আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু দু তিন দিন যদি আমরা এই ভাতটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই, দেখা যায় ভাতটা একেবারে শক্ত চালের মতো হয়ে যায়। আর চাল হয়ে যাওয়া ভাত খেতে মোটেও ভালো লাগে না। তাই কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করলে ভাতটাকে খুব সুন্দর নরম করে নিতে পারবেন, মানে খাওয়ার মতো হয়ে যাবে। এখানে একটি হটপটে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি। এই জলের মধ্যে ভাতের পাত্রটাকে রেখে ঢাকনাটা বন্ধ করে দেব। এবার এইভাবে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর আমি এটাকে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। ঢাকনাটা খোলার পর দেখুন ভাতটা কত সুন্দর নরম হয়ে গেছে। এইবার যদি আমরা ভাতটাকে খাই, খেতেও ভালো লাগবে আর ভাতটাও আমাদের ফেলতে লাগবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে দেবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।